আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন আশা করছি। তো ভাই আমিও মোটামুটি ভালো আছি। আপনারা দেখছেন নতুন একটি ভিডিও। এই ভিডিওতে কিছু বাইক থাকবে, বেশিরভাগই ভালো জাপানি বাইক থাকবে। আপনারা অবশ্যই দেখবেন। বিভিন্ন ক্যাটাগরির বাইক, বিভিন্ন ব্র্যান্ডের বাইক থাকবে এবং যে বাইকটা আপনাদের পছন্দ সেই বাইকটার স্ক্রিনশট মারবেন এবং স্ক্রিনে দেওয়া যে নাম্বার, এই নাম্বারে ছবি পাঠিয়ে দিবেন আমার কাছে। তাছাড়া আমি বুঝতে পারি না আপনাদের সাথে কোন বাইক সম্পর্কে কথা হচ্ছে, এটা আমি বুঝতে পারি না, যার কারণে আপনারা ছবি শেয়ার করবেন আমার সাথে। আর সমস্ত পুরোপুরি ভিডিওটি আপনারা দেখবেন। ভিডিওতে কখন কোন বাইক কার ভালো লেগে যাবে জানি না। আপনারা অনেকেই প্রশ্ন করেন ভাই টাকা যে পাঠাবো তার নিশ্চয়তা কি? আসলে ভাই টাকা পাঠাবেন এর নিশ্চয়তা আমার ঠিকানা আছে, আমার ঠিকানা আছে। আর আমি যে বাইক বিক্রি করি, এত বাইক আমি কেন রাখছি? আমি নিজে চালানোর জন্যে, আপনাদের কাছে দেওয়ার জন্যই তো রাখছি। কিনে আনছি কেন? আপনাদের কাছে দিব, আপনারা নেবেন সেজন্য রাখছি। আর আপনাদের যদি টাকা পাঠাইতে বা ভয় হয় তাহলে চলে আসবেন সরাসরি। আমার ঠিকানা তো আছেই, ঠিকানায় আছে রাজশাহী বাগমারা থানা, তাহিরপুর বাজার আমার ঠিকানা, আপনারা চলে আসবেন। অনেক প্রশ্নর মুখোমুখি হয়েছি, তো আপনাদেরকে আমি বলে দিলাম ঠিকানা। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Shamim vlog three four zero. ভাই দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাইয়েরা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধু আমার এই ভিডিওটি প্রথম প্লে করেছেন তারা অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আর যে সকল ভাইয়েরা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সাপোর্ট করেন বলে আমি ভিডিও তৈরি করি, তাছাড়া ভিডিও তৈরি করার আগ্রহটা আমার হতো না। তো আপনারা ভিডিও দেখেন বলে আমি ভিডিও তৈরি করি। তো আপনারা বাইক নিতে পারবেন আমার কাছ থেকে। যদি আসতে না পারেন আমার কাছে, আমি পাঠিয়ে দেবো আপনাদের কাছে কন্ডিশনের মাধ্যমে। এক্ষেত্রে কিছু টাকা আপনার আগে পেমেন্ট করতে হয়, সেটা হলো ছয় হাজার টাকা নর্মালি। কারণ এই বাইকটা আপনাদের কাছে যাবে, হয়তো আপনারা নিলেন না, এই বাইকটা আবার চলে আসবে আমার কাছে। এতে যে কোরিয়ার সার্ভিসের ভাড়াটা ভাই আমি এটা রিক্সে থাকি, কারণ আমি এই রিক্সে আর থাকতে চাচ্ছি না, এই জন্যে আপনাদের টাকাটা পে করতে হবে। তারপরে বাইক যাবে, ওখানে বাদ বাকি টাকা দিয়ে আপনাদের বাইক উঠায় নেবেন। তো অনেক ভাই আপনারা টাকা পাঠানোর ক্ষেত্রে আপনারা কনফিউজ, আপনারা যদি কনফিউজ থাকেন তাহলে আরও ভালো, কারণ আপনারা আমার ভিডিওটা দেখতে থাকেন। যদি মনে হয় টাকাটা আপনার মায়ের যাবে তাহলে কখনো টাকা পাঠাবেন না, আর যদি মনে হয় যে শামীম ভাইয়ের কাছ থেকে বাইকটা নেওয়া যাবে তাহলে আপনারা পাঠিয়ে দেন, আমি বাইক পাঠিয়ে দেবো, সমস্যা নেই, ইনশাল্লাহ আমি বাইক পাঠাবো। তো মনের বিরুদ্ধে কখনো কাজ করবেন না। আর বেশি কথা আমি আর বলবো না, আমি সরাসরি চলে যাবো ভিডিওতে। ভাই ভিডিওটা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। অনেক নতুন ভাই আছে যারা আমার এই ভিডিওটা দেখেননি, তারা অবশ্যই দেখবেন, হয়তো বা এর মধ্যে থেকে আপনার পছন্দের একটা বাইক পেয়ে যেতে পারেন।
R S one one five জাপানি বাইক, ফিফটি সিসির ডায়াং বাইক, এক লিটার তেলে পঁয়ষট্টি সত্তর কিলোমিটার মাইলেজ। হান্ড্রেড সিসির ফ্রিডম রয়্যাল তিরিশ হাজার টাকা, সিঙ্গেল ডিস্ক এবং সেলফ স্টার্ট। সিডি সেভেন্টি সরাসরি জাপান, সিডি সেভেন্টি এক লিটার তেলে সত্তর কিলোমিটার মাইলেজ, একেবারে অরিজিনাল কালার এবং original bike, H S hundred সিসির ফ্রেশ বাইক। যে বাইকটি দেখতে পাচ্ছেন ভাই, এটা হলো হিরো হোন্ডার স্কুটি, হান্ড্রেড সিসির, এক লিটার তেলে ষাট পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন, ফ্রেশ কন্ডিশন, সেলফ স্টার্ট এবং কোনো গিয়ার নাই, শুধু পিক আপ ঘোরাবেন আর যাবেন, পিক আপ শুধু ঘোরাবেন আর যাবেন। চট্ট মেট্রো ডিজিটাল প্লেট, বাইকটা ভালোভাবে দেখবেন। এই সমস্ত বাইক আসলে পাইতে অনেক কষ্ট হয় ভাই, তো আপনাদের যদি চয়েস হয় আপনারা অবশ্যই নিতে পারেন। নব্বই হাজার টাকা দাম, এক লিটার তেলে পঁয়ষট্টি ষাট কিলোমিটার মাইলেজ পাবেন। এবং এই বাইকটা ভাই মার্কেট প্রাইস অনেক টাকা, এক লক্ষ উনষাট হাজার টাকা মার্কেট প্রাইস এবং লাইসেন্স সহ এক লক্ষ বিরাশি হাজার টাকার মতন পড়ে। তো মাত্র নব্বই হাজার টাকায় এই বাইকটা পাবেন, হিরো হোন্ডা বাইক স্কুটি। এই স্কুটিটা স্কুটির জগতে সবচেয়ে ভালো এবং দামি স্কুটি। বরিশালের নাম্বার, ডিজিটাল প্লেট, আঠারো থেকে আঠাশ সাল পর্যন্ত মেয়াদ, one twenty five Platina bike, self start, একেবারে ফ্রেশ কন্ডিশন এবং জেনুইনভাবে দেখেন তিরিশ হাজার কিলোমিটার চলেছে। সামনে থেকে আপনাদের যদি লোকটা দেখায় আপনারা দেখতে পাবেন। সেলফ স্টার্ট এবং আঠাশ সাল পর্যন্ত মেয়াদ আছে কাগজের, আঠারো থেকে আঠাশ সাল পর্যন্ত মেয়াদ পাবেন ভাই। এই বাইকটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় পাবেন, সেলফ স্টার্ট এবং ডিজিটাল প্লেট, ফুল টাকার কাগজ, বাজাজ কোম্পানির প্লাটিনা বাইক। দেখতে পাচ্ছেন যেটা, এটা হলো এক্সেল হান্ড্রেড, বাজাজের এক্সেল হান্ড্রেড। এই বাইকটা এক ভাই নেব নেব এবং টাকা পাঠাবো পাঠাবো করে পাঠায়নি। যে ভাই নিতে চান অবশ্যই নিতে পারেন। এখন কার কাছে যাবে জানি না, আল্লাহ মাবুদ ভালো জানে। তো ভাই যতক্ষণ না টাকা আমার কাছে আসে ততক্ষণ পর্যন্ত কোনো গ্যারান্টি আমি পাই না বা দিই না। টাকা আসার পরে আল্লাহর রহমতে কোটি টাকা বললেও আর কোথাও বাইক যাবে না।
এই বাইকটির মূল্য মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। যদি কোনো ভাইয়ের চয়েস হয় তাহলে সঙ্গে সঙ্গে যোগাযোগ করবেন। আসলে এইসব সমস্ত বাইক মানে অনেক স্লো পাওয়া যায়, হয়তো বা দুই তিন বছরে একটা পাওয়া যায়। অনেকে বিক্রি হওয়ার পরে চাহিদা করে বা বলে ভাই আমাকে একটা দিন, তখন আমি আর দিতে পারি না। তো এই বাইকটা যদি নিতে চান সরাসরি যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এক্সেল আরেকটা বাইক দেখতে পাচ্ছেন, এটা হলো জিংসিন কোম্পানির ভাই ওয়ান টোয়েন্টি ফাইভ, এখনও ইঞ্জিন খোলা পড়েনি, সেলফ স্টার্ট, সেলফে আপনি চালাবেন এবং এক লিটার তেলে চুয়াল্লিশ কিলোমিটার মাইলেজ পাবেন ওয়ান টোয়েন্টি ফাইভ এই বাইকটা। এই বাইকটা ভাই এটা হলো ঢাকার নাম্বার, যদিও নাম্বার আছে, এবং এটা ওয়াকশনের কাগজ স্ট্যাম্পের মাধ্যমে এবং আইডি কার্ড ছবি নেওয়া আছে, স্ট্যাম্প করে নেওয়া আছে এবং খুবই সুন্দর বাইক। বাইকটা কোথাও কোনো ভাঙ্গা মস্কা বা কোনো স্ক্র্যাচ নাই এই বাইকটা। এইচ এস হান্ড্রেড জাপানি যে বাইকটি দেখতে পাচ্ছেন ভাই, এটা অরিজিনাল কালার, কালারের মধ্যে কোনো ধরনের কোনো কিছু নাই, কালারটা একটু ফেস্টা হয়ে গেছে। দেখেন গাড়ির চাকাটা, পিছনের চাকাটা দেখেন, এবং শোকাপ থেকে শুরু করে সব কিছু অরিজিনাল আছে। এইচ এস হান্ড্রেড যে বাইকটি দেখতে পাচ্ছেন ভাই, এটা হলো পাখির ডানা এইচ এস হান্ড্রেড। দেখেন এই বাইকটা ফুল ফ্রেশ আছে, অরিজিনাল কালার। সামনেকার শোকাপটা দেখবেন এবং সামনেকার চাকাটা দেখবেন, ফুল ফ্রেশ আছে বাইকটা। এই বাইকটা পাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, এক লিটার তেলে চুয়াল্লিশ কিলোমিটার মাইলেজ, অরিজিনাল। এই বাইকটা এই বাইকটা পাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা ভাই। বাইকটা মানে মোটামুটি সবই অরিজিনাল, দেখতে কেমন লাগছে একটু কালারটা অরিজিনাল, সেজন্য এই ধরনের এরকম লাগছে। তো এই বাইকটা পঞ্চান্ন হাজার, চুয়াল্লিশ কিলোমিটার পাবেন। এটা হলো সাতক্ষীরার নাম্বার, ফুল টাকার রেজিস্ট্রেশন, সাতক্ষীরার number, H S hundred. C D seventy যে বাইকটা দেখতে পাচ্ছেন, এই বাইকটা অনেক ফ্রেশ বাইক ভাই, নতুনের মতন ফ্রেশ। আমি লুকিং গ্লাস লাগাই দেবো, এখনও লাগাইনি, আমি অর্ডার করছি, আসবে। এই বাইকটা পাবেন পঞ্চান্ন হাজার টাকা দাম ছিল ভাই, পঞ্চাশ হাজার টাকা আমি করে দিছি, বাইকটা বিক্রি করবো বলে। তো আপনাদের বাজেটের মধ্যে যদি থাকে জাপানি সিডি সেভেন্টি, যারা বৃদ্ধ মানুষ এবং ছোট বাচ্চারা অনেকে শখ করে বাইক কিনে দিতে চাচ্ছেন, বড় বাইক না কিনে দেয় এরকম বাইক কিনে দেবেন, তেলের সাশ্রয় পাবেন, পঁয়ষট্টি সত্তর কিলোমিটার তেল পাবেন এই বাইকটা। Yamaha R S hundred Dhaka metro, পিছনের চাকাটা দেখবেন, সাইলেন্সারও দেখবেন ভাই। Dhaka metro Yamaha R S hundred, এই বাইকটা পঞ্চান্ন হাজার টাকা দাম, পঞ্চান্ন হাজার টাকা দাম এই বাইকটা ভাই।
এই গাড়িটি ভাই হান্ড্রেড সিসির ফুল টাকার রেজিস্ট্রেশন, দেখেন ঢাকা মেট্রো ফুল টাকার রেজিস্ট্রেশন আছে। এই বাইকটা পাবেন তিরিশ হাজার টাকায়। ভাই এই বাইকটার মানে টাকা এক ভাই পাঠাবে পাঠাবে বলে এখনো পাঠায়নি, মানে পাঠানোর কথা ছিল গাইবান্ধা বাড়ি ওনার, তো জানি না কার ভাগ্যে বাইকটা আছে। দেখেন সামনেকার চাকাটা এবং সিঙ্গেল ডিস্ক, বাইকটা অনেক ভালো বাইক, তেল সাশ্রয়ী, এক লিটার তেলে ষাট পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ যায়, মাত্র তিরিশ হাজার টাকায় পাবেন। যে ভাই নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন সোয়া ইঞ্জিন, তেল খুব কম খাবে এই বাইকটা, ফ্রিডম রয়্যাল। যে বাইকটা দেখতে পাচ্ছেন ভাই এটা হলো সুইনগাম স্যারের বাইক, সামনে থেকে লোকটা দেখবেন, সুইনগাম স্যারের বাইক। আসলে ওয়াশ করাও নাই, যে পরিমাণে মানে ময়লা আছে এখানে, ওয়াশ করাও নাই, মানে যে পরিমাণে ময়লা দেখেন। তো এই বাইকটা পাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, নাটোরের নাম্বার, সেলফ স্টার্ট, ফুল টাকার কাগজ, সেলফ স্টার্ট ভাই, ফুল টাকার কাগজ। এই বাইকটা পাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মানে রাজকীয় রাজকীয় ভাব আর কি। ওই দুইটা বাইক ভাই বুকিং হয়ে আছে ওই দুইটা। তো যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা হলো স্কুটি একটা, তিরিশ হাজার টাকার দাম, মালয়েশিয়ান স্কুটি, জাপানি স্কুটি, কিন্তু মালয়েশিয়ান এই বাইকটা অ্যাভেলেবল দেখা যায় বা পাওয়া যায়। সেলফ স্টার্ট কিন্তু এইটটি সিসির বাইক, এটা কিন্তু ভাই হান্ড্রেড সিসি না, এইটটি সিসি। দেখেন এলআই চাকা এবং দেখেন সামনে। তো এই বাইকটা পাবেন মাত্র তিরিশ হাজার টাকায়, যে ভাই নিতে চান সেলফ স্টার্ট তিরিশ হাজার টাকায় পাবেন। এইচ এস হান্ড্রেড যে বাইকটা দেখতে পাচ্ছেন নীল কালারের, এই বাইকটা একবার ফুল ফ্রেশ, এক ভাই নিবে বলেছিল, দেখেন ঢাকা মেট্রোর নাম্বার। তো ওনাকে বলেছিলাম ভাই সাইলেন্সারের গোড়ার ওখানে একটু মানে একটা ওখানে ইয়ে থাকে, ওটা মানে হাওয়া বাড়াচ্ছিল, বাতাস বাড়াচ্ছিল, আমি এটা সারা দেবো। তো উনি ভয় পাইছিল যে হয়তো বা কী বাইকা হয়েছে বা কোনো সমস্যা হয় কি না, এরকম কিছু মনে করছে। তো ওটা আমি সেরে নিয়েছি ভাই, মানে কোনো তেমন কিছু না, নাটটা টাইট দিয়েই হয়ে গেছে, মানে ওখানকার নাট টাইট দিয়েই হয়ে গেছে, টাকা পয়সা খরচ হয়নি, উনি ভয় পায় গাড়িটা নেয়নি। তো যে ভাই নিতে চান অবশ্যই নেবেন। তারপরে ফিফটি সিসির যে গাড়িটা দেখতে পাচ্ছেন, ডায়াংয়ের ফিফটি ভাই, তেলের রাজা, মানে তেলের রাজা হিসাবে ব্যবহার করতে পারবেন, ছোট মানুষ এবং বড় মানুষ সবাই চালাইতে পারবেন। ফিফটি সিসির বাইক, কুষ্টিয়ার নাম্বার, ফুল টাকার কাগজ, এক লিটার তেলে সত্তর কিলোমিটার মাইলেজ, মাত্র তিরিশ হাজার টাকায় পাবেন। তারপরে যেটা দেখতে পাচ্ছেন ভাই, এটা হলো মডিফাই, ফুল মডিফাই। দেখেন পিছনের পিছনে সাইলেন্সার নিয়ে এসে লাগানো হয়েছে, চাকাটাও মডিফাই, সাইলেন্সার পিছনে নিয়ে এসেছে, এক মেকারে মেকারের গাড়ি এটা আর কি। তো এই বাইকটা পাবেন। কে চালানো বাইকটি ফাইনালি দিয়ে দিলাম সিরাজগঞ্জে ইউসুফ ইউসুফ ভাইয়ের কাছে। উনি মালয়েশিয়ান প্রবাসী, ওনার কাছে দিয়ে দিলাম। এই বাইকটা আমি নেওয়ার পর থেকে চালাচ্ছি, যেহেতু তেল সাশ্রয় ছিল এবং বাইকটার ইঞ্জিনটা অনেক ভালো। বাইকটা দেখতে যাই হোক, যেহেতু ব্র্যান্ডের একটা বাইক, দুটা চাকা ভালো, তো এই বাইকটা ফাইনালি দিয়ে দিলাম ওনাকে। তো সবাই দোয়া করবেন এই বাইকটা যেন উনি ভালোভাবে চালাতে পারে। উনি দুই মাস চালিয়ে আবার চলে যাবে প্রবাসে। তো ভাই মডিফাই এই বাইকটা যারা নিতে চান, অনেক ভাই ফোন করেছিলেন মডিফাই বাইকের জন্য, এটা নিতে পারেন। এটা ফুল মডিফাই বাইক, হ্যান্ডেলেরটা শুরু করে সম্পূর্ণটাই ফুল মডিফাই করা আছে। এক লিটার তেলে পঁয়তাল্লিশ কিলোমিটার মাইলেজ পাবেন এবং পিক আপ ছাড়ে দেয় স্টার্ট করলেও স্টার্ট হবে, সেলফ আছে, সেলফ স্টার্ট হবে। পঁয়তাল্লিশ হাজার টাকা পাবেন। সিটি হান্ড্রেড যে বাইকটা দেখতে পাচ্ছেন ভাই, এটা কালার একটু খারাপ, সাতক্ষীরার নাম্বার, এটার রোড পারমিশন আছে। এই বাইকটা খালি কালারটাই খারাপ ভাই। আপনি মাত্র আপনি অফারে দিয়ে দিলাম চল্লিশ হাজার টাকা, অফারে দিয়ে দিলাম, অফারে বাইকটা পাবেন চল্লিশ হাজার টাকায়। সিটি হান্ড্রেড বিয়াল্লিশ হাজার টাকা দাম ছিল ভাই, অফার দিয়ে দিলাম। সিঙ্গেল ডিস্ক আছে দেখেন, এবং সামনেকার চাকাটা দেখেন, পিছনের চাকাটাও ভালো দেখেন, পিছনের চাকাটাও দেখেন। সিটি হান্ড্রেড বাইক সম্পর্কে বাজাজ কোম্পানির আপনারা অনেকেই জানেন, অনেকেই অবগত আছেন। তো যদি পছন্দ হয় অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন, সব সময় এরকম বাজেটে বাইক থাকে না। তারপরে এটা দেখতে পাচ্ছেন কি Yamaha R X one one five, Yamaha R X one one five সরাসরি জাপানি বাইক, সরাসরি জাপানি এই বাইকটা ভাই যারা খুঁজতেছেন তারা অবশ্যই নেবেন। দেখেন বাইকটা চারিদিকে আপনারা বলেন যে ভিডিও পাঠাইতে, ভাই ভিডিও এভাবে পাঠাতে পারবো না, তবে আমি দেখাচ্ছি, আপনারা ভালোভাবে দেখেন। তারপরে স্টার্ট দেখে দেখাবো আপনাদের, ভালোভাবে দেখবেন, আপনাদের সব কিছু দেখাচ্ছি। Yamaha R X one one five নব্বই হাজার টাকা দাম, নব্বই হাজার টাকায় এই বাইকটা পাবেন, নব্বই হাজার টাকায় এই বাইকটা পাবেন। যে সকল ভাইয়ের শখ আছে অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন, কারণ ওয়ান ওয়ান ফাইভ বাইক সবসময় পাওয়া যায় না ইয়ামাহার। আপনার হয়তোবা অ্যাভেলেবল পাবেন হান্ড্রেড, কিন্তু ওয়ান ওয়ান ফাইভ পাবেন না অ্যাভেলেবল। তো ভাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন আমার ভিডিওটি।